কি ব্যাপার স্যার, কিছুই তো বলছেন না?
ওহো নাজমুল, আরে আসলে অনেকক্ষণ ধরে ভাবছি তোমার সঙ্গে বলবো কথা, কিন্তু কথাটা বলা শুরু করতে পারছি না, তাই জন্য এতক্ষণ নীরবতাকে ভাঙলাম।
হ্যাঁ, আচ্ছা
Break the ice, break the silence, beginning the conversation. আজকের ক্লাস idioms.
আচ্ছা,
আজকের ক্লাসটা আমি শুরু করতে যাচ্ছি idioms, যাকে বলে বাংলা বলে বাগধারা। প্রথমেই বললাম ব্রেক the আইস, আমাদের মধ্যেকার যে নীরবতাটাকে কিন্তু ভেঙে ফেললাম।
একদম
ও স্টার্ট করলো, আমি তারপরে স্টার্ট করলাম, দুজনের মধ্যে কথাবার্তা এবার চলছে।
একদমই। তো my dear students and learner, তোমরা প্রত্যেকেই এরকমভাবে ফানি ওয়েতে, এরকমভাবে অ্যাট্রাকটিভ ওয়েতে তোমরা ক্লাস করতে থাকো এবং স্যার তোমাদের প্রত্যেকটা বিষয় idioms থেকে শুরু করে সমস্ত ইংলিশের সমস্ত গ্রামারগুলো যেগুলো চাকরি পরীক্ষাতে বারবার বেশি বেশি করে এসে থাকে, সেই সমস্ত সংক্রান্ত ইম্পর্টেন্ট গ্রামারগুলো কিন্তু স্যার এই the Bengal exam YouTube চ্যানেলের পর্দায় করিয়ে থাকেন প্লেলিস্ট ওয়াইজ। তো প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাস আছে, আমি এখান থেকে বেরিয়ে যাব। তো স্যার আপনি ক্লাসটা কন্টিনিউ করেন। তো এবং লাস্টে একটা কথাই বলতে চাইবো যে প্রত্যেকে ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। আমাদের ক্লাস যারা দেখো, এই ক্লাসের ডেসক্রিপশানে তোমরা রুটিন পেয়ে যাবে যে কখন কখন আমাদের ক্লাসগুলো আপলোড হয়, সেই সময় চোখ রাখো চ্যানেলের পর্দায় এবং তোমরা সেইভাবেই তোমাদের প্রস্তুতি আরও বেশি মজবুত করিয়ে তুমি তোমার লাইফে একটা সাকসেস পাও, একটা চাকরি তুমি হাসিল করো, এটাই আমরা চাই। সেই জন্য নিরলস পরিশ্রম করে চলেছি। Okay, wish you all the best. আর সবশেষে বলতে চাইবো, তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে চলেছো, আমাদের সাবস্ক্রাইবার দিনে দিনে তোমরা প্রচুর পরিমাণে তোমরা সাপোর্ট করছো, বাড়ছে, তার জন্য কর্ডিয়াল thanks প্রত্যেককে। ঠিক আছে, তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো আর ক্লাস দেখতে থাকো, তোমরাও সাকসেস হও, এটাই চাইবো। ওকে স্যার, শুরু করুন। Thank you.
Idioms, আজকের ক্লাস idioms. ইডিয়ামসকে আমি একটু শর্ট ওয়েতে, একটু ডিফারেন্ট ওয়েতে আমি এর মিনিংটাকে দেখিয়েছি, যেটা কিন্তু কোনো বইতে তোমরা পাবে না। এটা সম্পূর্ণভাবে আমার মস্তিষ্ক প্রসূত, ফেলুদার ভাষায় মগজাস্ত্র। আমার মগজাস্ত্র রয়েছে এবং মগজাস্ত্রের জন্য কিন্তু আমি জিনিসটা কিন্তু তৈরি করতে পেরেছি। সত্যজিৎ রায় বলেছিলেন ফেলুদার মুখ দিয়ে মগজাস্ত্র। আমি সেই মগজাস্ত্রের দ্বারা বিশেষ একটি ফর্মুলা তৈরি করেছি, idioms, identity in other meaning sense. Identity, ID, I O M S, idioms. Identity, এর আইডেন্টিটি পাওয়া যাবে কীভাবে পাওয়া যাবে? ইন আদার মিনিং সেন্স, যেভাবে আমরা মিনিংটা পেতে পারি ঠিক সেইভাবে নয়, একটু ডিফারেন্ট ওয়েতে মিনিং সেন্সটা আমরা কিন্তু এখানে পাবো। যেরকম এতক্ষণ আমি আর নাজমুলের মধ্যে পরস্পর চুপচাপ দাঁড়িয়েছিলাম, যে মধ্যে কথাবার্তা শুরু হচ্ছিল না, চুপচাপ একটা ভাব ছিল। ও স্টার্ট করলো, ব্রেক the আইস, ব্যাপারটাকে কিন্তু ভেঙে ফেললাম। অনেকক্ষণ ধরে আমাদের মধ্যে একটা চাপা একটা নীরবতা ছিল, ও স্টার্ট করলো, আমি কথা বলা শুরু করে দিলাম। ব্রেক the আইস, আজকের প্রথম idiom, break the ice, break the silence, beginning the conversation. প্রথম দিন ক্লাসে ঢুকে একজন নতুন একজন টিচার স্কুলে এসেছে বা নতুন প্রফেসর তার ক্লাসে এসেছে এবং সে ক্লাস দিতে গিয়ে দেখছে সবাই তার কাছে আননোন, স্বাভাবিক হবেই, এবং সে কিন্তু ক্লাসটা নেওয়া শুরু করতে চলেছে, বলে স্টুডেন্টস Friends বলে তিনি কিন্তু নিজেদের মধ্যেকার সাইলেন্সটাকে কিন্তু ভেঙে দিলেন, ভেঙে দিয়ে কিন্তু স্টার্ট করে করলেন এবং তার যে সাবজেক্ট তিনি পড়ানো স্টার্ট করলেন। ফেসবুকে একজনের সঙ্গে একজন পরিচয় হয়েছে, একটি মেয়ের সঙ্গে একটি ছেলের। তারা দুজন দুজনের সঙ্গে কথা বলার জন্য এক জায়গা থেকে ওই জায়গায় যাওয়ার জন্য একটা মিটিং প্লেস ঠিক করেছে। তারা সেখানে যাবে, কোনো একটা রেস্টুরেন্ট বা কোনো একটা ক্যাফেতে তারা গেছে। একজন আগে পৌঁছে গেছে, একজন তারপরে গেছে, দুজনেই গেছে এবং দুজনে কিন্তু সেখানে গিয়ে কিন্তু পরস্পরের মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছে, চুপচাপ বসে আছে, কেউ কিছু বলছে না, বা দুজনের মধ্যে একটা বলার সংকোচ, হেজিটেশন, কে আগে বলবে। সেই সময় সেই রেস্টুরেন্ট বা ক্যাফের যিনি আর কি, যেটাকে অর্ডার টেকিং যে বেয়ারা, সে এসে বললো, স্যার বা ম্যাডাম কী নেবেন? সঙ্গে সঙ্গে একজন স্টার্ট করলো, তুমি কি নেবে তুমি বলো। ওকে বলে আপনি বলুন না, আপনি অর্ডারটা দিন না। কথাটা স্টার্ট হয়ে গেল। Break the ice, break the silence, beginning the conversation. Idioms খুব ইম্পর্টেন্ট একটা ব্রেক the আইস। পরেরটা চলে যাচ্ছি, বোল্ট ফ্রম the blue. কোথাও কিচ্ছু নেই, যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম হয়, হঠাৎ কোনো দেখা গেল সন্ধ্যে বা সকালের দিকে কালো মেঘ করে চলে এলো, আচমকা কোনো কিচ্ছু নেই এবং প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। কেউ স্কুল কলেজ অফিস বেরোনোর সময় ঝড় বৃষ্টি, চারিদিকে অন্ধকার, ধুলো ঝড় টড় উঠে পাতা টাতা ছড়িয়ে গিয়ে চারিদিকে একটা আনএক্সপেক্টেড ব্যাপার। বা বাড়িতে সবাই ভালোই আছে, সুস্থ আছে, হঠাৎ বাড়ি কোনো যে বয়স্ক ঠাকুমা বা দিদিমা প্রত্যেক বাড়িতে থাকতে পারে, সে হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়লেন। সঙ্গে সাথে তাকে ডাক্তার নিয়ে আসা হলো, হসপিটাল থেকে ট্রান্সফার করতে হলো। সবাই তখন চিন্তায় পড়ে গেল। একদিন আগেও বা 24 ঘন্টা আগেও সবাই ঠিকঠাক ছিল, সবাই এখন চিন্তা পড়ে গেল। Unexpected danger, bolt from the blue, বিনা মেঘে বজ্রপাত, বিনা মেঘে বজ্রপাতের মতন ব্যাপারটা হলো। চারিদিকে নীল আকাশের মধ্যে আচমকা বজ্রপাত শুরু হলো, bolt from the blue. Unexpected danger, অপ্রত্যাশিত যখন বিপদ তখনই আসে bolt from the blue. Number 3, এই চাকরি পরীক্ষা, এইগুলো কিন্তু সমস্ত চাকরি পরীক্ষাতে কিন্তু প্রায় বারই আসে, প্রতিবারই আসে। ফলে এগুলো কিন্তু খুব ভালোভাবে লিখে নাও এবং সেগুলো বাড়িতে প্র্যাকটিস করো, অবশ্যই আমাদের ক্লাসটা ফলো করো। 3 নম্বরে যাচ্ছি, একটা স্টোনস থ্রো। জোরে একটা ঢিল ছুঁড়ে মারলাম, ঢিলটা যত দূরে যাবে, আমার হাতে যতটা জোর আছে রিস্টের, যত দূর যাবে তত দূরে একটা বাড়ি আছে। আমাকে একজন জিজ্ঞেস করলো, দাদা এখানে মিস্টার সেনের বাড়িটা আছে না? আমি বললাম এই জাস্ট ঢিল ছোড়া দূরত্ব, মানে এখান থেকে ঢিল ছুড়লে পরে যত দূর যাবে। At a stone's throw, very near, very close to any place. আমার যে স্টোনটা তো আর একদম ভারতবর্ষ ছেড়ে দূরে দূরে চলে যাবে না, সেই দুবাই চলে যাবে না, এখান থেকে জাস্ট কয়েকটা দু তিনটে বাড়ি পরে গিয়ে ওই যে ঢিলটা গিয়ে পড়বে, মানে সেইখানে খুব কাছাকাছি দূরত্বে। At a stone's throw, very near, very close to any place. Remember it, very important for all kinds of competitive exams. At a stone's throw, very near, very close to any place.
দুই ভাইয়ের মধ্যে মারাত্মক গন্ডগোল, বাবা মারা গেছে, এবার দুজনের মধ্যে মারাত্মক গন্ডগোল, সম্পত্তি নিয়ে ভাগাভাগি নিয়ে দুজনেই কোর্টে গেছে, দুজনের মধ্যে লাঠা লাঠি মারামারি, দুজন দুজনকে তেড়ে তেড়ে মারতে যায়। এটা কি? দুজনেই দা এবং খড়গ নিয়ে দুজনেই রয়েছে। বাবা তো মারা গেছে, এবার দুই ভাইয়ের মধ্যে সম্পত্তি নিয়ে লড়াই। বাবা হঠাৎ মারা গেছে, তিনি সম্পত্তি ভাগ করে দিয়ে যেতে পারেননি। এইবারে দুজনের মধ্যে গন্ডগোল, কে নেবে কোন ঘর, কে নেবে কোন বারান্দা, কে নেবে কোন বাগান, কে নেবে কোন গাড়ি। অ্যাট ড্যাগার্স ড্রন, ড্যাগার মানে হচ্ছে ছোড়া, ছোড়া হাতে উদ্যত, দুজন দুজনকে মারতে যাচ্ছে, তোকে আজকে মেরেই ফেলবো, তোকে কি আমি ছাড়বো নাকি, দুজনের মধ্যে মারপিট। At daggers drawn, at bitter enmity মানে ভয়ঙ্কর শত্রুতা, বিটার, বিটার মানে তিক্ত, তেতো শত্রুতা দুজনের মধ্যে, দুজন দুজনের দিকে মুখ ফিরে তাকায় না, কথা পর্যন্ত বলে না। একদিন সব ছিল, বাবা ছিল, সব ছিল, বাবা চেয়েই চলে গেল, দুই ভাইয়ের মধ্যে গন্ডগোল শুরু হলো। এটা আমাদের সমাজ জীবনের ভবিষ্যতে দেখা যায়। অ্যাট বিটার এনমিটি, ভয়ঙ্কর শত্রুতা, বিটার এনমিটি। তোমাদের বাড়িতে বা স্কুলে কলেজে একজন খুব জ্ঞানী একজন প্রফেসর এসেছেন, বা কোনো জ্ঞানী টিচার বা কোনো জ্ঞানী ম্যাডাম এসেছেন, তিনি পড়াশোনায় খুব দারুণ, তিনি ভালো পড়ান, তাহলে তাকে বলতে হবে ম্যান অফ লেটার্স। এখানে লেটার্স মানে হচ্ছে তার যে জ্ঞানের যে তিনি যে অক্ষর বা এই ব্যাপারটা তিনি খুব ভালো করে জেনেছেন, তার জ্ঞানের নলেজটা খুব ভালো করে পেয়েছেন। A man of letters, a scholarly person, একজন খুব বিজ্ঞ ব্যক্তি, অভিজ্ঞ ব্যক্তি। A man of letters, a scholarly person, খুব জ্ঞানী একজন ব্যক্তি, বিশেষজ্ঞ, কোনো ব্যাপারে বিশেষভাবে তার অভিজ্ঞতা সম্পন্ন, তিনি হচ্ছেন এ ম্যান অফ লেটার্স। একই রকম টাইপের কিছুটা বটে, কিন্তু অন্য মিনিং। বলেছিলাম না, identity in other meaning sense, আইডেন্টিটিটা আছে বটে কিন্তু অন্য meaning sense. A man of the world, তোমার বাবা, তিনি ধরা যাক তিনি সারা মাস গেলে তার ইনকাম 30,000 টাকা, তার জিনিসপত্রের দাম, সামনে ভোট আসছে, আরও দাম বেড়ে যাচ্ছে, তিনি সংসার খরচের জন্য এইটা, তোমার পড়াশোনার জন্য এইটা, তোমার দিদি আছে হয়তো বা বোন আছে তার বিয়ের জন্য কিছু খরচ, তোমার মায়ের এবং তার নিজের চিকিৎসার জন্য কিছু খরচ প্রতি মাসে জমান। তিনি খুব হিসেবি মানুষ, কিন্তু কোনো উল্টোপাল্টা খরচা করেন না, আজে বাজে কোনো খাবার খান না, কোনো বাইরের অতিরিক্ত তার বিলাসিতা নেই। তাহলে তিনি কি মানুষ? বাস্তববাদী লোক, ভেরি মাচ রিয়েল, একদম রিয়েল লাইফের সঙ্গে যাকে বলে পেরে ওঠা মানুষ। A man of the world, a worldly person, বাস্তববাদী। A man of the world, যিনি ওয়ার্ল্ডটাকে চিনেছে, বুঝেছে যে কিরম ভাবে একটা ছেলেকে বা মেয়েকে বড় করতে হয়, কি করে তার স্ত্রীর যাবতীয় রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে হয়, নিজের স্বাস্থ্যের যত্ন নিতে হয়, সংসারটাকে চালাতে হয়, তিনি হচ্ছেন খুব বাস্তববাদী লোক। A man of the world, a worldly person. খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, কারণ এখানেও এ ম্যান, এখানেও এ ম্যান, এই দুটোতে শেষ হয়নি, আর একজন আছে, a man of his word.
আমি আজকে কথা দিয়েছি, আমি আজকে যাব বন্ধুর বাড়িতে, ঝড় বৃষ্টি সুনামি তাও গেছি। বন্ধু বলো, কি রে ঝড় বৃষ্টির মধ্যে চলে এলি? আরে দুজনে মিলে একটু আড্ডা মারবো, আজকের দিনটা তো ঝড় বৃষ্টি হোক না কেন, কথা যখন দিয়েছি আসবোই, কথা তখন দিয়েছি আসবোই। A man of his word, a person true to his or her promise. Promise যা রেখেছি, যা করেছি, সেই প্রমিসটা আমি রাখবই, অবশ্যই সেটা কিন্তু আসবে। একটা বিখ্যাত পোয়েম ছিল, তোমরা হয়তো কেউ কেউ নিশ্চয়ই পড়েছো, ওয়াল্টার ডিলামেয়ারের লেখা দি লিসনার্স। সেখানে বলেছিল পোয়েট ঘোড়ায় চড়ে একটা ক্যাসেলের ধারে এসেছে, চারিদিকে জঙ্গল, চারিদিকে চুপচাপ, এবং সে বলেছিল ওদেরকে বলো, সেই ভেতরে যারা সে ফ্যান্টম লিসনার্সদের বলো আমি কিন্তু এসেছিলাম, I kept my word. That means that person or the poet himself was a man of his word, a person true to his or her promise. তিনি কথা রাখতে ভোলেননি কিন্তু। অন্ধকার রাত, মুনলিট নাইট, ফরেস্ট, চারিদিকে চারিদিকে সেটা পাখি উড়ে চলে গেল, মনে হচ্ছে না ঘরের মধ্যে কেউ রয়েছে, সেটা গোস্ট হতে পারে, অন্য কিছু হতে পারে, নন লিভিংও কিছু হতে পারে। তার মানে এরকম কিছু পরিবেশেও সে এসে কিন্তু প্রমিসটা ভোলেনি, সে কিন্তু প্রমিস রেখেছিল, ঘোড়ায় চড়ে এসেছিল, ওয়েট করেছিল, কেউ রেসপন্স করেনি। Is there anybody there বলেছিল, কেউ রেসপন্স করেনি, আবার ঘোড়ায় চড়ে তিনি চলে গেছেন। তার মানে সেই লোকটি বা সেই পোয়েট তাহলে কি সেখানে a man of his word, a person true to his or her promise. যদি ফিমেল হয় হার, মেল হলে হিজ. তুমি কোথাও পড়তে গেছো বা তোমার দিদি বা বোন পড়তে গেছে, বলেছে 8টার মধ্যে ফিরবে, 9টা বেজে গেছে, বাবা বা মা চারিদিকে খুঁজতে বেরিয়ে পড়েছে। কেন? তুমি বা তোমার দিদি বা তোমার বোন তোমার বাবা মায়ের চোখের মণি। সেই মুহূর্তে তারা যদি 8টার জায়গায় 9টা হয়ে যায়, তারা একে ওকে ফোন করতে লাগলো, কি রে তোরা কেউ দেখেছিস আমার মেয়েকে কোথাও গেছে বা কোথাও পড়তে গেছে বা কোথাও কি এখন কি আছে? আরও লেট হয়ে গেল, তখন তারা পুলিশ স্টেশনে চলে গেল খবর দিতে যে স্যার আমাদের কি মেয়েকে খুঁজে পাচ্ছি না, মেয়ে পড়তে গেছে এখনো পর্যন্ত ফেরেনি। কেন? Apple of one's eye. এইখানে অ্যাপেল কেন বলা হয়েছে? খুব দামি অ্যাপেল কিনতে যাবে দেখবে মিনিমাম 100 টাকা কিলো, 150 টাকা কিলো। পেয়ারার দাম অত না, 30 টাকা কিলো। শশার দাম 25 টাকা কিলো। আপেলের দাম সবচেয়ে যেটা কম দামি আপেল সেটাও 80 টাকা কিলো। আর ভালো আপেল যদি বেশ টুকটুকে লালচে মতন কাশ্মীরি আপেল, কাশ্মীর থেকে আসা আপেল, সেটা কিন্তু দাম আছে 150 টাকা, 200 টাকা কিলোও হতে পারে। তার মানে কি, খুব দামি, চোখের মনির মতন দামি। অ্যাপেল অফ ওয়ান্স I, কারোর চোখের মনি, a person of whom another is very fond of.
যাকে মানুষ বা কোনো ব্যক্তি যখন তাকে খুব ভালোবাসে। Apple of one's eye, a person of whom another is very fond of, যাকে কেউ প্রচণ্ড পছন্দ করে বা খুব ভালোবাসে, একদম চোখের মনির মতন দেখে, হারাতে পারে না। আমাদের চোখের মনির দ্বারাই তো আমরা সব কিছু দেখি, অলওয়েজ যা আমাদের রেটিনার দ্বারাই কিন্তু সব কিছু দেখতে পাচ্ছি, যা কিছু রিফ্লেক্ট হচ্ছে এটাকে আমরা দেখতে পাচ্ছি। চোখের মনির মতন, চোখের মনি নষ্ট হয়ে গেলে যেমন দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাবে, তেমনি ছেলে বা মেয়েটা যদি কোথাও চলে যায় বা যদি কিছু সমস্যা হয়, তাহলে কিন্তু আমার লাইফটাই নষ্ট হয়ে যাবে। ছেলে বা মেয়ের জন্যই আমার লাইফটা। সেক্ষেত্রে সেই ভদ্রলোক বা সেই ভদ্রমহিলা বা সেই স্বামী স্ত্রী দুজনের কাছেই কিন্তু সেই ছেলে বা মেয়ে কিন্তু অ্যাপেল অফ ওয়ান্স I, খুব important for all kinds of competitive exams. Add fuel to the flame, add fuel to the flame, কিরম ব্যাপারটা? একে তো আজকে পরীক্ষাতে কম নম্বর পেয়েছো, একে তো পরীক্ষাতে কম নম্বর পেয়েছে ছেলে, তার মধ্যে পাশের বাড়ির কোনো ছেলের সঙ্গে কোনো একটা বন্ধুর সঙ্গে মারপিট হয়েছে, ঠিক আছে তো? এবার বাবা বাড়িতে ফিরেছে, বাবা প্রচণ্ড রাশভারী লোক, প্রচণ্ড কড়া লোক। মা আসতে না আসতেই বলেছে, ছেলে তো নম্বর কম পেয়েছে, কত পেয়েছে? 50-এ 12, ব্যাস। এই সময় পাশের বাড়ির ভদ্রমহিলা এসছে, এসে বলছে, দাদা আমার ছেলেকে আপনার ছেলে পিটিয়েছে আজকে। ব্যাস, ওই অঙ্কের নম্বর কম, তার সঙ্গে পাশের বাড়ির কাকিমার অভিযোগ, দমার দম পিটানো, একদম প্যান্ট জামা খুলে, না প্যান্টটা খুলেনি সরি, জামা খুলে পিটানো, ঠিক আছে তো? তার মানে কি, কারণটা কি? Add fuel to the flame, কাটা ঘায়ে নুনের ছিটে। একে তো কাটা ঘা 50-এ 12, তার মধ্যে আবার পাশের বাড়ির বৌদি এসে বলেছে, দাদা আমার ছেলেকে আজকে কি মার মেরেছে জানেন, আপনার ছেলে মাটিতে ফেলে পিটিয়েছে। সে কি তাই? দাঁড়া তোর আজকে হচ্ছে। বড় চেলাকাঠ নিয়ে পিঠে ভাঙলো। তার মানে হচ্ছে ইনসাইট বা প্রভোক, উস্কে দেওয়া। একে তো হচ্ছিল 50-এ 12, তার মধ্যে পাশের বাড়ির কাকিমা ব্যাস উস্কে দিল, জাস্ট বাবাকে একটু উস্কে দিল, দিয়ে উনি চলে গেলেন, ওনার কাজ শেষ, বাকিটুকু যা কাজ বাবা করবে এবারে। তার মানে প্রভোক, উস্কে দেওয়া। এরকম ধরনের idioms আরও আমি এরপরে ভবিষ্যতে আরও কিছু ক্লাসে করাবো। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, কম্পিটিটিভ এক্সামের জন্য প্রচণ্ডভাবে ইম্পর্টেন্ট। এবং তোমরা অবশ্যই চেষ্টা করবে আমাদের এই ক্লাসগুলোতে জয়েন করতে, পেইড ক্লাসে চলে আসতে। পেইড ক্লাসের মাধ্যমে সরাসরি তোমাদের যা কিছু প্রশ্নের ডাউট, যা কিছু ইংলিশ সংক্রান্ত ডাউট দূর করার দায়িত্ব আমার। তোমরা কিন্তু অবশ্যই পেইড ক্লাসে জয়েন করো এবং এখানে কিন্তু যোগদান করো, এবং যত তোমরা তাড়াতাড়ি এখানে আসবে তত তোমরা তাড়াতাড়ি শিখবে, ঠিক আছে তো? যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি ভালো। So sooner so better.
So my dear students and learner, কেমন লাগলো ক্লাসটা, স্যারের ক্লাস? I hope তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। ক্লাসটা দেখলে ফ্রিতে কন্টেন্ট প্রোভাইড করছি, তো অ্যাটলিস্ট একটা তোমরা কমেন্ট করে যেও যে কেমন লেগেছে তোমাদের ক্লাসটা। যদি ভালো লেগে থাকে প্রত্যেকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো, the Bengal exam YouTube চ্যানেলের পাশে থেকো সমস্ত চাকরি পরীক্ষার জন্য। ওকে, আর বেসিক্যালি যেমন ধরে এই স্যার বিষয়গুলো করাচ্ছেন, আমাদের পেইড ক্লাসে স্যার 1:1 কথা বলার মাধ্যমে তোমাদের ইংলিশের যে জড়তা সেই সমস্ত বিষয়গুলো কিন্তু একেবারে গোড়া থেকে ক্লিয়ার করে দেবে। বেসিক্যালি আমাদের বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের কি হয়, মানে সেই স্কুল জীবনে শিখেছিলাম, তখন স্যার এসে ক্লাস করিয়ে দিয়েছিল, বা প্রাইভেট টিউশনে গল্প করেছিলাম পাশে বসা কোনো ব্যক্তির সঙ্গে, সেরকমভাবে ক্লিয়ার হয়নি, তো সেই জায়গায় সেগুলো আবার ঝালাই করার প্রয়োজন হয়ে থাকে, ঠিক আছে? তো সেই জন্য মানে জ্ঞান বা বিদ্যা হচ্ছে একটা মানে তরবারির মতো, যত শার্প করবে তত চকচক করবে, যত ফেলে রেখে দেবে জং ধরে একেবারে শেষ হয়ে যাবে। তো সেই জন্য প্রত্যেকে অবশ্যই যারা তোমরা স্যারের সঙ্গে, স্যার কিন্তু 20-22 বছর এক্সপিরিয়েন্স, মানে এই কম্পিটিটিভ এবং সমস্ত ধরনের একাডেমিক সেকশনে পড়াচ্ছেন স্যার এত দীর্ঘদিন ধরে, তো সেই জায়গায় এই ধরনের স্যারদের সঙ্গে ক্লাস তোমরা যদি করতে চাও, অবশ্যই আমাদের যে পেইড ব্যাচ রয়েছে 7003840858, এই নাম্বারে তোমরা ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো, করে আমাদের প্রাইমারি টেটের সারা বছরের ব্যাচ চলছে, সপ্তাহে 5 দিন ক্লাস, সঙ্গে গ্রাম পঞ্চায়েত সামনে যেটা রয়েছে, এবং তার সঙ্গে তোমাদের WBP, clerkship, এই সমস্ত ধরনের পেইড ব্যাচ কিন্তু আমরা খুব যৎসামান্য মূল্যে আমরা রেখেছি। ক্লাস আমাদের ওয়েবসাইট রয়েছে the Bengal এক্সামের নামে, এবং আমাদের যে অ্যাপ রয়েছে প্লে স্টোরে the Bengal exam search করলে তোমরা পেয়ে যাবে, সেখান থেকেও কিন্তু এগুলো পারচেস করতে পারবে। ওকে, তো my dear students and learner, এইভাবেই ক্লাস দেখতে থাকো, the Bengal exam YouTube চ্যানেলের পাশে থাকো, এবং এই ক্লাসটা অবশ্যই একটু শেয়ার করে দাও তোমার আর যারা ফ্রেন্ডরা রয়েছে হোয়াটসঅ্যাপে, যাদের সাথে পরিচয় আছে, যারা ক্লাস করে এই কম্পিটিটিভ এক্সামের জন্য, তোমরা শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো।
এই প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলে আমি শেষ করি। একটা ওয়ার্ড আছে ট্রাস্ট, TRUST।
একদম একদম
ট্রাস্ট মানে বিশ্বাস, ভরসা। আমাদের উপরে একটু ভরসা করো, ট্রাস্টের টিটা হটিয়ে দিয়ে রাস্টকে হটিয়ে দেবো। রাস্ট মানে মরছে, জ্ঞানের মরচে আমরা হটিয়ে দেবো, শুধু ট্রাস্ট করতে হবে।
একদম
TRUST, trust, টি বাদ দিলে রাস্ট, মরছে। জ্ঞানের উপরে যা যা মরচে পড়ে গেছে, স্কুল লাইফ কলেজ লাইফে যা যা মরচে পড়েছে, সব ঘষে পরিষ্কার করার দায়িত্ব আমার এবং নাজমুল স্যারের।
একদম। এবং স্যার সেইভাবে ক্লাস করাবেন এতটুকু আমার বিশ্বাস হয়, তোমাদের আশা করছি হবে। তো সেই জায়গায় তোমরা যারা পেইড ক্লাসে ভর্তি হতে চাইছো দেন করতে পারো। ওকে, আচ্ছা, তো ক্লাসটা প্রত্যেকে শেয়ার করে দিও। এটা বলে আজকের ক্লাস এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.